অয়ন, তুমি ফোনে কি বলছিলে? তোমার কত টাকা লাগবে?
তিরিশ লাখ টাকা লাগবে।
তোমার কি মাথা ঠিক আছে নাকি তুমি আমার সাথে মজা করতেছো?
দুলাভাই, আমি আপনার সাথে মজা কেন করবো? সত্যি আমার তিরিশ লাখ টাকা লাগবে।
ত্রিশ লাখ টাকা? টাকা কি গাছে ধরে যে তুমি চাইলে তোমাকে দিয়ে দেওয়া হলো?
বাবা, আমার খুব বেশি দরকার।
টাকা দরকার হলে ইনকাম করো। কোনোদিন তো এক টাকা ইনকাম করে দেখোনি। টাকা ইনকাম করতে কীরকম পরিশ্রম করতে হয় জানো না। কি বুঝবে টাকার মূল্য তুমি? আর ত্রিশ লাখ টাকা এমনভাবে চাচ্ছ যেন মনে হচ্ছে ত্রিশ টাকা চাচ্ছ।
বাবা, আমি টাকা ফেরত দিয়ে দেবো বাবা।
এক টাকা ইনকাম করার মুরদ নেই, তুমি টাকা ফেরত দেবে? কিডনি বিক্রি করে দেবে? তোমার ওই দুটো কিডনির দামও ত্রিশ লাখ টাকা হবে না। যাক, তাছাড়া এমনি বলো তো আমাকে, ত্রিশ লাখ টাকা তুমি কি জন্য নেবে?
কারণটা আমি বলতে পারবো না, বাট টাকাটা আমার ভীষণ দরকার বাবা।
কারণ বলতে পারবে না কেন? কি করবে ত্রিশ লাখ টাকা দিয়ে? এক টাকাও তো ইনকাম করো না। বন্ধু বান্ধবকে নিয়ে নেশা করবে? নেশা করতে তো এত টাকা লাগে না। নাকি জুয়া খেলবে? শোনো, তুমি জুয়া খেলো, নেশা করো, ফুর্তি করো, যা খুশি করো, তোমার এসব কাজের জন্য আমি এক টাকাও দিতে পারবো না। তুমি এখন আসতে পারো। কি হলো, দাঁড়িয়ে থাকলে কেন? যাও।
বাবা, আমার মনে হয় অয়ন নেশা করার পাশাপাশি জুয়া খেলা শুরু করছে। আর নয়তো এত টাকা দিয়ে কি করবে?
আমার একটা মাত্র ছেলে, তাও নেশা আর জুয়ার পাল্লায় পড়ে নষ্ট হয়ে গেল। নাহলে এত টাকা দিয়ে সে কি করবে? শোনো, আমার অনুমতি ছাড়া ওকে আর এক টাকাও দেবে না।
জি বাবা।
মনে রেখো কথাটা।
অয়নকে আপনার চোখে এতটাই খারাপ এবং অযোগ্য বলে প্রমাণ করব যে আপনি আপনার সব বিজনেসের দায়িত্ব অয়নের পরিবর্তে আমাকে দিতে বাধ্য হবে। সব কিছুর দায়িত্ব আমার কাছে আসা মানে আমি এসব কিছুর মালিক।
তাহলে তোর বাপ তোর টাকাটা দিল না?
না, টাকা দিল না। টাকা তো দিলই না, উল্টা আমার কথা শুনে অফিস থেকে বের করে দিল। তিরিশ লাখ টাকা আমার কাছে কিছুই না, চাইলেই টাকাটা দিতে পারতো আমার।
এখন তুই কি করবি? টাকাটা কেমনে ম্যানেজ করবি?
জানি না কি করব।
হ্যালো নীলা,
হ্যাঁ, আমার টাকার ব্যবস্থা করেছো তুমি?
চেষ্টা করতেছি আমি।
তাড়াতাড়ি করো অয়ন, তোমার হাতে কিন্তু বেশি সময় নেই। তোমাকে মাত্র তিন দিন সময় দিয়েছি আমি। তিন দিনের ভিতর যদি তুমি আমাকে তিরিশ লাখ টাকা ব্যবস্থা করে না দাও, আমি কিন্তু থানায় গিয়ে তোমার নামে মামলা করে দিব।
নীলা, আমি ইচ্ছে করে কোনো কিছুই করি নাই। সবকিছু জানার পরেও তুমি আমাকে ব্ল্যাকমেল করতেছো। আমি তোমাকে সবসময় ভালো একটা বন্ধু ভাবতাম।
আমিও তোমাকে আমার বন্ধু ভাবতাম অয়ন, তাই তো তোমাকে আমার ফ্ল্যাটে নিয়ে এসেছিলাম। কিন্তু তুমি ড্রিঙ্কস করে আমার এত বড় সর্বনাশ করবে এটা আমি কখনো ভাবতে পারিনি অয়ন। তুমি আমার বন্ধু বিদায় আমি এখনো চুপ করে আছি। অল্প কিছু টাকার বিনিময়ে এত বড় ঘটনা ধামাচাপা দিতে যাচ্ছি। তোমার জায়গায় অন্য কেউ হলে আমি এতক্ষণে থানায় চলে যেতাম।
নীলা, আমি চেষ্টা করতেছি, আমাকে একটু সময় দাও।
সময়টা আমি তোমাকে দিয়েছি তিন দিন। তিন দিনের ভিতর তুমি যেখান থেকে পারো আমাকে টাকা ব্যবস্থা করে দিবে।
নীলা ফোন করছিল নাকি?
হুম,
কি বললো?
তিন দিনের ভিতরে ওকে টাকা দিতে হবে, নাহলে পুলিশের কাছে যাবে ও। নীলাকে সবসময় আমার ভালো বন্ধু ভাবতাম, কিন্তু আজকে আমাকে ব্ল্যাকমেল করতেছে টাকার জন্য।
নীলা যদি একবার থানায় গিয়ে কমপ্লেন করে তাহলে তোর লাইফ কিন্তু শেষ। তুই চার দেয়ালের মাঝে জেলের ভিতরে পয়সা মরবি মামা। তুই যেমনি পারস টাকাটা ম্যানেজ কর, নাহলে তুই প্রচুর বিপদে পড়বি।
হুম, সেটাই দেখতেছি।